জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের বৈষ্ণবপাড়া কালী মন্দিরের সামনে। তো বৈষ্ণবপাড়া কালী মন্দির এখানে রাস উৎসব উপলক্ষে এখানে রাসকালী মায়ের পূজা হয়। তো চলো তোমাদেরকে দর্শন করায় রাসকালী মায়ের। দেখো প্রতিমা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, রং টং সব কিছু কমপ্লিট। চলো তোমাদেরকে দর্শন করায় রাসকালীকে। শ্রীধাম শান্তিপুরে বৈষ্ণবপাড়ার রাসকালী মাকে দর্শন করো সকলে। তো তোমরা সকল দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের রাস উৎসব উপলক্ষে বৈষ্ণবপাড়ায় রাসকালী মায়ের পূজা হয়। তো খুব কাছে থেকে সকল দর্শন করো। জয় মা। আর দেখো এই যে একদম মেন রোডের পাশেই রয়েছে বৈষ্ণবপাড়া মায়ের মন্দির। তো আর মাত্র একদিন, তারপরেই মায়ের পূজা। বৈষ্ণবপাড়া রাসকালী মায়ের পূজা হয় এখানে, সকল দর্শন করো। জয় নিতাই বন্ধুরা, তোমরা সকল দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের বৈষ্ণবপাড়া রাসকালী মায়ের মন্দিরে রাসকালী মাকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।